মনিপুর উত্তর পূর্ব ভারতের একটি স্থলবেষ্টিত রাজ্য। মণিপুরের প্রধান রাজধানী ইম্ফল। এ রাজ্যের উত্তরে নাগাল্যান্ড, দক্ষিণে মিজোরাম, পশ্চিমে আসাম ও পূর্ব দিকে মিয়ানমার। মণিপুরের আয়তন বাইশ হাজার তিনশো সাতাশ বর্গ কিলোমিটার। মণিপুরের জনসংখ্যা প্রায় তেত্রিশ লাখ। সরকারি ভাষা মৈতৈ। মণিপুরের ব্রিটিশ শাসন, স্বাধীনতার আত্মপ্রকাশ, ভারতের অন্তর্ভুক্ত বর্তমান প্রেক্ষাপটের মূল কারণ নিয়ে আমাদের আজকের পর্ব। বার্মিজরা কাছাড় ও আসামের সাথে একত্রে প্রথম অ্যাংলো বার্মিজ যুদ্ধের সূচনায় মণিপুরে আক্রমণ করেছিল। বার্মিজ আগ্রাসনের পর আঠারোশো চব্বিশ সালে মণিপুরের রাজা গম্ভীর সিং ব্রিটিশদের কাছে সাহায্য চান এবং অনুরোধটি মঞ্জুর হয়। সিপাই এবং আর্টিলারি প্রেরণ করা হয় এবং ব্রিটিশ অফিসাররা মণিপুরী সেনাদের যুদ্ধের জন্য প্রশিক্ষণ দেয়। বর্মীদের বিতাড়ন করার পরে গঙ্গা উপত্যকা থেকে নিঙ্গঠি নদীর নিচ পর্যন্ত রাজ্যের যুক্ত হয়। আঠারোশো চব্বিশ সালে মণিপুর একটি ব্রিটিশ রাজ্যে পরিণত হয়েছিল এবং আঠারোশো ছাব্বিশ সালে বার্মার সাথে শান্তি সমাপ্ত হয়। কিন্তু আঠারোশো একানব্বই সালে রাজা কুলচন্দ্র সিংয়ের সময়কালে ব্রিটিশদের সাথে বিরোধ বাধে। বিরোধের মূল কারণ ছিল মণিপুরের রাজধানী ইম্ফলের ব্রিটিশ প্রেসিডেন্সিতে হামলা এবং পাঁচ উচ্চপদস্থ ব্রিটিশ অফিসারকে হত্যা, যার সাথে রাজা কুলচন্দ্র সরাসরি জড়িত ছিল। আঠারোশো একানব্বই সালে মণিপুরের বিরুদ্ধে পাঁচ হাজার সৈন্যের শক্তিশালী শাস্তিমূলক বাহিনীর অভিযান প্রেরণ করা হয়। ব্রিটিশ সৈন্যবাহিনী বার্মা কাছাড় এবং নাগা পাহাড় তিনটি ব্রিটিশ কলাম বা দিক থেকে মণিপুরে প্রবেশ করে। ব্রিটিশদের আক্রমণে কুলচন্দ্র সেনাপতি টিকেন্দ্রজিৎ পালানোর পথে ব্রিটিশদের হাতে ধরা পড়ে। ব্রিটিশ অফিসার হত্যার সাথে জড়িত সবাইকে ফাঁসি এবং পদচ্যুত রাজা কুলচন্দ্র ও অন্যান্য নেতাদের আন্দামান দ্বীপপুঞ্জ সেলুলার কারাগারে প্রেরণ করা হয়। এ সময় আঠারোশো একানব্বই সালে বাইশ সেপ্টেম্বর অবধি মণিপুরকে ব্রিটিশ ভারতে সংক্ষিপ্তভাবে যুক্ত করা হয়। আঠারোশো একানব্বই সালের বাইশ সেপ্টেম্বর মেইডিঙ্গু চুরচাঁদ নামে এক পাঁচ বছরের বালককে সিংহাসনে বসানো হয়। রাজ্যটির উপরে মণিপুরের মুকুট নামমাত্র ক্ষমতায় ফিরিয়ে দেওয়া হয়েছিল। রাজবংশের অস্থিরতা এবং ব্রিটিশদের হস্তক্ষেপের সময় এই রাজ্যের নাগা এবং কুকি পাহাড়ি উপজাতিরা অনাচারের মধ্যে পড়েছিল। পাহাড়ি গ্রামে হত্যা ও অগ্নিসংযোগের অসংখ্য ঘটনা ঘটেছে, যা আঠারোশো চুরানব্বই সাল পর্যন্ত ছিল। বিংশ শতাব্দীর শেষ লগ্ন এবং দেশীয় রাজ্যের অবসান। শিশু শাসক চুরচাঁদ মণিপুরের রাজপরিবারের একটি ফাঁসের শাখায় অন্তর্ভুক্ত ছিলেন, যাতে সিংহাসনের সমস্ত প্রধান প্রার্থী বাইপাস হয়ে যায়। তিনি যখন নাবালক ছিলেন তখন ব্রিটিশ পলিটিক্যাল এজেন্ট কর্তৃক রাষ্ট্রীয় বিষয় পরিচালিত হতো, যা সংস্কার প্রবর্তন ও বাস্তবায়নের সুবিধার্থে ছিল। মণিপুরের প্রথম ফাঁকা রাস্তাটি উনিশশো সালে উদ্বোধন করা হয়েছিল। যোগাযোগের এই উন্নতিটি উনিশশো এক সালে ভাইসরয় লর্ড কার্জনের দর্শনকে সহজ করে দেয়। উনিশশো সাত সালে রাজা চুরচাঁদকে আজমিরের পড়াশোনা শেষে আনুষ্ঠানিকভাবে রাজা ঘোষণা করা হয়।
উনিশশো আঠারো সালে তাকে মহারাজা উপাধিটি ব্যবহার করার সুযোগ দেওয়া হয়েছিল এবং তার রাজত্বকালে মণিপুরের আপেক্ষিক শান্তি ও সমৃদ্ধ উপভোগ ছিল। উনিশশো চৌত্রিশ সালে রাজা সুরচাঁদকে ব্রিটিশরা নাইট করে স্যার সুরচন্দ্র সিং হয়েছিলেন। মণিপুর রাজ্যের শেষ শাসক ছিলেন মহারাজা বোধচন্দ্র সিং। তিনি উনিশশো একচল্লিশ এবং উনিশশো উনপঞ্চাশের মধ্যে শাসন করেছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে মণিপুরের স্বাধীন রাজ্য হিসেবে আত্মপ্রকাশের ইচ্ছা প্রকাশ করলে পার্শ্ববর্তী বার্মার আগ্রাসী মনোভাবের ফলে উনিশশো উনপঞ্চাশ সালে রাজা বোধচন্দ্র সিং ভারতের অন্তর্ভুক্ত সম্মতিপত্রে সই করেন। উনিশশো ছিয়ান্ন সালে এটি ভারতের কেন্দ্রশাসিত রাজ্য হয় এবং উনিশশো বাহাত্তর সালে তা পূর্ণ রাজ্যের মর্যাদা পায়। মণিপুরে জাতিগত বসবাসের জন্য সরকারিভাবে ভূমি আইন মঞ্জুর করা হয়। উপত্যকায় বা মূল শহরে ইম্ফল ও তার আশেপাশের ভূমিতে মেইতেইরা বসবাস করবে এবং পার্বত্য অঞ্চলে কুকি ও নাগা অন্যান্য সংখ্যালঘুরা বসবাস করবে। কিন্তু মোট জনসংখ্যার সাতান্ন পার্সেন্ট মেইতেই হলেও তারা মণিপুরের মোট ভূমির মাত্র দশ পার্সেন্ট এলাকায় বসবাস করে। পার্শ্ববর্তী পাহাড়গুলো রাজ্যের ভৌগোলিক অঞ্চলের নব্বই পার্সেন্ট গঠন করে, যার তেতাল্লিশ পার্সেন্ট জনসংখ্যা চৌত্রিশটি উপজাতি গোষ্ঠীর অন্তর্গত। নাগারা উত্তর জেলাগুলোতে আধিপত্য বিস্তার করে এবং দক্ষিণে কুকিরা প্রাধান্য পায়।
Uh, against
উপজাতীয়দের তফসিল উপজাতি এসটি মর্যাদা রয়েছে, যেখানে মেইতিকে অন্যান্য অনগ্রসর শ্রেণী ওবিসি মর্যাদা দেওয়া হয়েছে, কিন্তু নির্দিষ্ট এলাকায় তফসিল জাতি এসসি হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে।
at the state government.
মণিপুরের তফসিল tribe demand committee S T D C M দুই হাজার বারো সালে মেইতেই জনগণের জন্য তফসিল উপজাতি এসটি মর্যাদা দাবি করতে শুরু করে।
There was underlying, uh, primarily because
অন্যদিকে পাহাড়ি জনগণ এই দাবিটিকে নাগা এবং কুকি দাবির কার্যকারিতা হ্রাস করার প্রচেষ্টা হিসেবে দেখে এবং মেইতিকে পার্বত্য অঞ্চলে প্রবেশ করতে সক্ষম করে।
one. That's number one. Uh, number two was going uh, against
একদিকে রাজ্যের মৈতৈ জনগণ সন্দেহ করে যে রাজ্যের উপজাতীয় জনসংখ্যা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে, যা প্রাকৃতিক জন্ম দ্বারা ব্যাখ্যা করা যায় না। তারা মিয়ানমার থেকে অবৈধ অভিবাসন শনাক্ত করার জন্য রাজ্যের জাতীয় নাগরিক পঞ্জি এনআরসি আবেদনের অনুরোধ করেছে।
earmarking it and ensuring that.
অন্যদিকে কুকিরা উল্লেখ করেছে যে অবৈধ অভিবাসন একটি অজুহাত, যার অধীনে মৈতৈ জনগোষ্ঠী তাদের জমি থেকে উপজাতি জনগোষ্ঠীকে তাড়িয়ে দিতে চায়। জমি ও অভিবাসন নিয়ে বিরোধগুলো কয়েক দশক ধরে বিদ্যমান উত্তেজনার প্রাথমিক মূল হিসেবে কাজ করেই চলেছে, যদিও তখন এমন উত্তপ্ত পরিস্থিতি ফুটে ওঠেনি।
From their bodies and
দুই হাজার তেইশ মে মাসে কুকি সম্প্রদায়ের গ্রামে আক্রমণ করে ঘরবাড়ি ধ্বংস করে মেইতি সম্প্রদায়।
সংলাপ শুরু করেছে নয়াদিল্লি।
এমনকি একটি গ্রামে আক্রমণ করার পর পরিবারের সদস্যদের হত্যা করে দুই নারীকে বিবস্ত্র অবস্থায় বাধ্য করে মেইতি সম্প্রদায়ের কিছু পুরুষ।
ভারত।
আর এর কারণ হলো ভারত মিডিয়া।
ভারতের বেশিরভাগ মিডিয়া এতটাই নগ্ন, সস্তা, চাটুকার আর পোপাখোর যে মণিপুরের পুলিশ বাধ্য হয় সবাইকে লাউড করে যাতে মিডিয়ার প্রচারকৃত তথ্য বিশ্বাস না করে। স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী কুকি মিলিশিয়া কর্তৃক একজন মেইতে নারীকে ধর্ষণের মিথ্যা তথ্য ছড়িয়ে পড়ায় ঘটনার সূত্রপাত ঘটে, যার উত্তেজনায় মেইতেই জনতা কুকিদের উপর বর্বর হামলা, নারীদের নির্যাতন, ধর্ষণ করতে শরীর একটিও কাঁপেনি। তো তিনটা মে এক অনাকাঙ্ক্ষিত দাঙ্গা সৃষ্টি হয়। দাঙ্গার পর আসাম রাইফেলস ও ভারতীয় সেনাবাহিনী কর্মীদের আইন শৃঙ্খলা পুনরুদ্ধারের জন্য রাজ্যে মোতায়েন করা হয়েছিল। মণিপুর রাজ্যে ইন্টারনেট পরিষেবা পাঁচ দিনের জন্য স্থগিত করা হয়েছিল এবং আইপিসি এর একশো চৌচল্লিশ নং ধারা জারি করা হয়েছিল, যে দাঙ্গায় প্রায় একশো বিশ জন নিহত ও তিন হাজার জন আহত হয়। সেই বছর নিহতের সংখ্যা দাঁড়ায় একশো একাশি জন, যার মধ্যে একশো তেরো কুকি ও জো এবং বাষট্টি মেইতি জনগোষ্ঠী এবং ষাট হাজারেরও বেশি বস্তুচ্যুত, চারশো গির্জা ক্ষতিগ্রস্ত এবং ধ্বংস, সতেরোটি মন্দির ভাঙচুর। তেইশে বিক্ষোভ সংঘাত শিথিল হওয়ার পথে হঠাৎ কেন তা চব্বিশে এসে ক্ষেপণাস্ত্র, ড্রোন হামলা ও রকেটের মতো যুদ্ধ অভিযানের রূপ নিল। কিভাবে? দুই হাজার চব্বিশ সেপ্টেম্বরে, মানে এই বিক্ষোভের আগে সামাজিক মাধ্যমে এন বীরেন সিংয়ের একটি ভুয়া অডিও ক্লিপ ভাইরাল হয়, যাতে বলতে শোনা যায় গত বছর কুকিদের উপর হামলা। এন বীরেন সিং বিধায়ক সভা ও জনজাতির বিভিন্ন সংগঠন গত বছর কুকিদের উপর হামলার কথা। আর এর রেশ ধরে কুকি সশস্ত্র গোষ্ঠী সেপ্টেম্বরের শুরু থেকে একের পর এক রকেট, ড্রোন থেকে বোমা হামলা করতে থাকে, যা মণিপুরের নিরাপত্তা বাহিনীর কন্ট্রোলের বাইরে চলে যায়। সশস্ত্র গোষ্ঠীর এমন লোমহর্ষক হামলা রাজ্যের মুখ্যমন্ত্রী দমন করতে ব্যর্থ বলে দাবি তোলেন ইম্ফলবাসী এবং তাকে ক্ষমতা ইস্তফার দাবিতে নারীরা মশাল নিয়ে বিক্ষোভ। তারপর ইম্ফলের ছাত্ররা বিক্ষোভ শুরু করে।
এদিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা।
রকেট হামলা, ড্রোন থেকে বোমা হামলাকারী মেইতেইরা কুকি সম্প্রদায়কে দায়ী করলেও কুকিরা তা অস্বীকার করে। তবে যে ড্রোন দিয়ে হামলা হয় তা চীনের, যা মিয়ানমারের কাছে পর্যাপ্ত পরিমাণ। এতে করে ভারতের শান্তিবাহিনী ও মেইতেইরা নিশ্চিত হয় এটি কুকি সশস্ত্র সম্প্রদায়েরই হামলা।
গোয়েন্দারা বলছে।
কিন্তু বিশ্লেষকগণ বলেন, গরিব কুকিদের এত দামি দামি অস্ত্র ক্রয় করার ক্ষমতা নেই, এর পিছনে অন্য কেউ রয়েছে, কিন্তু তারা কারা তা এখনও অজানায়।